सीरत नबी की कोई मनाए, मिलाद की हमको महफिल सजाए। सीरत नबी की कोई मनाए, मिलाद की हमको महफिल सजाए। चाहे कोई शिर्क बिदात बताए, जश्न मीलाद जिंदा रहेगा। नबी का झंडा ऊंचा रहेगा। अहले सुन्नत तू जिंदा रहेगा। या रसूल अल्लाह, या रसूल अल्लाह, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মোদের গরিবারে ত্রাণ, কারবালায় হলেন শহীদান মা ফাতিমার পরাণের পরাণ, মাওলা আলী, ইয়া আলী, ইয়া আলী, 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 ইয়া আলী, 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 মাওলা আলী, পরাণের পরাণ, মাওলা হাসান, মাওলা হুসাইন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। মুর্শিদ গো, ভুলে যেও না, শম্ভুগঞ্জি গো, ফেলে দিও না। তুমি যদি যাও মোদের ভুলিয়া, জানি কোন কূলে জায়গা পাবো না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। بجائے رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ سلموا یا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا على،
নাকি দাঁড়িয়ে থাকবেন একটু, নীরবে দাঁড়াবেন?
صلوا عليه وآله. بلغ العلا
দাঁড়িয়ে থাকুন, অনেকক্ষণ তো বসে রয়েছেন।
كشف الدجى بجماله حسنات جميع خصاله صلوا عليه وآله।
গদিনিশীন হুজুর পাক উনি খুব চান আমরা ইসমে জাত এবং নাফি ইসবাত এই দুটো জিকির যেন সুস্পষ্ট এবং উচ্চ আওয়াজে জজবার সাথে যেন আমরা করি, এটা হুজুর পাক চান। আমিও চাইব আপনারা আপন মুর্শিদের ইচ্ছাটা পূরণের উদ্দেশ্যে আপন মুর্শিদ চাঁদের খেয়ালে ভেতরে জজবা নিয়ে আমরা একটু সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। রাজি আছেন আমরা? এরপর ইসমে জাত আল্লাহ নামের জিকির করব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমরা অনেকেই জিকিরের সময় হু হা এরকম বলে জিকির করি। জিকিরের নিয়তে যেহেতু আল্লাহ পাক দয়ালু কবুল করবেন, কিন্তু এটা শুদ্ধতা হলো না জিকিরের। অতএব আমরা যখন ইসমে জাত জিকির করব, কথা বলবেন না, কোনো কথা বলার দরকার নাই, কথা বলবেন না, মাহফিলের ফয়েজ কাটবেন না। আমরা ইসমে জাত জিকির করব, জিকিরটা যেন সুস্পষ্ট থাকে। আল্লাহ বলুন তো, আল্লাহ। আমরা একটু জিকিরের মাহফিলে যাব। জিকিরের মাহফিল পরিচালনা করছেন হযরত মাওলানা ইমাম উদ্দিন আল মুজাদ্দিদি সাহেব, মোহাম্মদ ইকবাল হোসেন নয়ন আল মুজাদ্দিদি সাহেব এবং আমার প্রিয় বন্ধুবর গোলাম মাওলা আল মুজাদ্দিদি মাদারগঞ্জ।